আসসালামু আলাইকুম। আমরা bap pola entertainment থেকে আমি ছোট ছোট ভিডিও দিই, আপনারা সবাই হয়তো বা ভালো লাগেন বিধায় দিই। তো অনেকদিন যাবৎ ইচ্ছা ছিল আক্তার ভাইয়ের কাছে যাওয়ার। এখন আপনাদের কাছে ছোট ভিডিওগুলো দেখতেছেন কিভাবে আক্তার ভাই চুল কাটে। আক্তার ভাইয়ের ইগুলা মোশনগুলো ভালো, সার্ভিসগুলো খুব ভালো। উনি আসলে একটা ভালো মানুষ। আমি যখন তার টিকটক দেখি, টিকটক থেকেই তার কাছে আমি যাওয়ার ইচ্ছা পোষণ করি। তো গেলাম অবশেষে। যাওয়ার পর উনি প্রথম ওনার এক একটা শিট দেখাইলো, তারপরে আমি তার টিকটক দেখি, তার সাথে অ্যাকচুয়ালি অ্যাড আছি, এই জন্য উনি আবার দেখা আমাকে কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করছে। তো অনেক কমই উনি দেখেন, উনি চুল কাটছে, আবার কথা আবার মানে মোটামুটি উনি অনেকই মানে ব্যবহার খুব ভালো। অলরেডি কাটা শেষ পর্যায়ে, ওনার কষ্ট কম এখানে। তো কাটা যাই হয় মানে মোটামুটি ভালো। দেখেন আমার চুলগুলা খুব যত্ন সহকারে অনেক কিছু দিছে, অনেক কিছু দিছে সে। দেখেন কত সুন্দর করে আবার গুছাইতেছে চুলগুলা ফেসে। আবার তারপরে তার আমি কিছু ফেসিয়াল করছি। তো আমার চুল, আমার ফেসে অনেক রোদ্রের ভিতর ছিলাম, রোদ্রে থেকে কালো হয়ে গেছি। আমি তো অনেক খেলাধুলা করি, তো ওই খেলতে খেলতে কালো হয়ে গেছি। এখন ফেসিয়াল করছি, হাইড্রো ফেসিয়াল বিভিন্ন দেখবেন যে প্রত্যেকটা বিষয় তার এই লুক দিয়ে মানে খুব ভালো। দেখেন চোখের ভিতরে কত সুন্দর দিছে, যে ঠান্ডা ও জোস। হ্যাঁ, আমি আবার আমার ফোন আসছিল, তো ফোনে কথা বলতেছিলাম। অনেক ফোন, দেখেন কি চেহারা, কি কালো আছিলাম। কালো সমস্যা নাই, বাট আমার চুলে যে মেস্তাগুলা এগুলো অনেক হয়ে গেছিলো। হ্যাঁ দেখছেন, দেখেন নাক এই সাইড দিয়ে পুরো অনেক। হ্যাঁ হ্যাঁ, তারপরে উনি অনেক কষ্ট করে ওগুলা করছে, পরিষ্কার করতেছিল। তারপরে যে প্রত্যেকটা জিনিস হিটার থেকে দেখুন উনি যে এটা মারতেছে, খুবই ভালো লাগছে। প্রত্যেকটা জিনিসে খুব খুব মানে নাইস সার্ভিস দিছে উনি। ওনার যে ভাই, উনি যে কাটতেছে একটা ভাই, ছোট ভাই, উনিও খুব ভালো মানুষ। ঠিক আছে, দেখেন এক একটা জিনিস দেওয়া করছে, প্রত্যেকটা জিনিস আমি আপনাদের দেখাইছি তার থেকে সার্ভিস পাওয়ার জন্য না, তার থেকে সার্ভিস পাওয়ার জন্য না। দেখেন সে যে কত মানে খুব টাকা বড় কথা না, ওনার এখানে গেলে সার্ভিসটা খুব সুন্দরভাবে করে খুব। আর একটা ইম্পর্টেন্ট মজার বিষয়, ওনাদের এখানে সেলুনে দেখবেন অনেকে বাংলা সবাই বলে বাংলা পারে, কিন্তু সব কথা শোনা যায় হিন্দি মানে উর্দু কথা। দেখেন যে নাকে, দেখেন নাকে আমার অনেক ই ছিল, তো উনি অ্যাকচুয়ালি এত সুন্দর করে দিছে, আমার নাক লাল টসটসা লাল। দেখেন কালা মানুষ হয়ে লাল হলে কেমন দেখেন। এখন আবার তারপরে প্রত্যেকটা step by step দিতেই আছে, অনেকক্ষণ সময় লাগাইছে। আমি তো আপনাকে ছোট দিয়ে ছোট করে দিলাম ভিডিওটা, আপনারা দেখতে থাকুন।
আমার ভিডিওটা দেখতে থাকুন, একটু দেখলে আপনাদের যদি ভালো মনে হয় আমাকে একটু লাইক করেন, সাবস্ক্রাইব করেন, সাপোর্ট করেন, কমেন্ট করেন। হ্যাঁ, আমি আপনাদের এই ভিডিওগুলো দেখানোর উদ্দেশ্য, দেখেন ওনারা যে কত সুন্দর মানে আমাকে প্রত্যেকটা একটার পর একটা করছে, একটার পর একটা ওয়াশ করছে। এইটা যখন মারছে দেখেন ভয় পেয়ে গেছে, চাক্কু মুক্কু দিয়ে করছে কিনা, কিন্তু এরকম কাবাকাবি করে রে ভাই, মানে খুব সুন্দর সূক্ষ্মভাবে যেইটাই থাকুক সব উঠা যায়। হ্যাঁ, অনেক ময়লা উঠেছে আজকে। দেখি আবার সামনের মাসে যাব। আর সবচেয়ে বড় কথা হলো ওনারা কেয়ার করে, দেখছেন এটা আবার ওই যে মানে ওই যে আমরা শোভা দিয়া মুখটা মুড়াই না, তারপর শরীর মুড়াই যেরকমই ওই এইটা আবার ওইটার কাজ করে, মানে আপনার পুরা যে ঘুরতেছে দেখেন নাক মুখ যা আছে যত ময়লা। আমি তো ভাবছি মনে হয় আমি মনে হয় আজকেই পুরো শাহরুখ খান হয়ে যাবো, যে আমি আমার জায়গাতে আছি, কিন্তু খুব সুন্দর লাগছে আমার কাছে, স্যাটিসফাইড। একটা মেসেজ, যে মেসেজ করতেছে যে না গরমের ভিতরে যে সে আবার করছে ভাই, একটার পর একটা ভাই চেয়ারের মধ্যে মনে হয় যে ভাই ইরান যে বোম মারছে না ইসরায়েলে, এই বোমের মনে হয় তাপটা আমিও পাইছি হালকা হালকা। এই যে আমি শেষ পর্যায়ে আমাকে একটু ভাই ই করলো, এই যে মডেল নাকি ওনারা বানাইছে, আমাকে দেখাইতেছে আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম।